পুজোর মেলায় আপনার ফাস্ট ফুড খেয়ে পেট খারাপ, আপনার বমি বমি হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, ভয় নেই, আমি আছি অনলাইন ডক্টর। আমি আপনাকে কয়েকটি ওষুধের নাম বলবো, লক্ষণ অনুসারে যদি আপনি ওষুধগুলো খান তাহলে আপনি একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন। ওষুধগুলো কিন্তু লক্ষণ অনুসারে মনে রাখবেন। প্রথমেই বলবো নাক্সভো। যারা অতিরিক্ত তেলে ভাজা খেয়েছে, যারা একটু পুজোর মধ্যে মদ্যপান করেছে, যার ফলে পেট ব্যথা, পেট জ্বালা এবং বমি হলে ভালো হয়, এই লক্ষণে নাক্স ভমিকা 30 দিনে 2 ঘন্টা বাদে বাদে 4 ফোঁটা করে খাবেন, ঘন ঘন খাবেন। আর্সেনিকাম অ্যালবাম, পুজোর সময় অনেক সময় বাসি খাবার থেকে যায় মেলায়, সেগুলো খেয়ে ফেলেছেন ভুল করে, যার জন্য বমি, পায়খানা এবং জ্বালা হচ্ছে, পেট জ্বালা হচ্ছে, তাদের জন্য আর্সেনিকাম অ্যালবাম 30 2 ঘন্টা বাদে বাদে 2 ফোঁটা করে। পালসেটিলা 30 কাদের জন্য? যারা অত্যাধিক ওই বিরিয়ানি, ফ্রাইড রাইস, তৈলাক্ত খাবার খেয়ে ফেলেছেন, লুচি, এগুলো এরকম ধরনের খাবার, সিঙ্গারা, তাদের জন্য পালসেটিলা 30 2 ঘন্টা বাদে বাদে 4 ফোঁটা করে। আর কার্বোভেজ কাদের জন্য? যাদের পেট খাবই জাঙ্ক খাবার খাওয়ার পরে পেট ভর্তি হয়ে গেছে, হজম হচ্ছে না, একটু গলার সামনে আটকে আছে, একটু ঢেকুর উঠলে আরাম হবে, সেই লক্ষণে কার্বোভেজ 30 4 ফোঁটা করে খাবেন 2 ঘন্টা বাদে বাদে। বাড়াবাড়ি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে পুজো কাটাবেন। নমস্কার।